আসসালামু আলাইকুম সবাইকে। আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি খাওয়ার পর আমরা লালবাগ কেল্লার দিকে রওনা হই। প্রথমে কিছু লালবাগের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলে নিই। Dhaka শহরে চারশো বছরের ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। অসমাপ্ত এই মুঘল কেল্লাটি পুরান ঢাকায় লালবাগে অবস্থিত। কোষ্ঠী পাথর, মার্বেল পাথর, বিভিন্ন রঙের টালি দ্বারা সুসজ্জিত দুর্গটি। দুর্গটির মূল আকর্ষণ পরিবিবির মাজার, হাম্মামখানা, দরবার হল ও মুঘল আমলের দৃষ্টি নন্দন স্থাপত্য তিন গম্বুজ মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ ষোলোশো আটাত্তর সালে নির্মাণ কাজ শুরু করে। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরে আজম শাহ দিল্লিতে চলে যায়। তার এক বছর পর শায়েস্তা খান পুনরায় কাজ শুরু করে, কিন্তু ষোলোশো চৌরাশি সালে নবাব শায়েস্তা খান কন্যা পরিবিবির মৃত্যুর কারণে তিনি দুর্গটিকে অপয়া মনে করেন এবং অসমাপ্ত অবস্থায় দুর্গের কাজ করা বন্ধ করে দেন। পরিবিবিকে সমাহিত করা হয় দরবার হলে।